আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, সুস্থ আছি। এই তো মামুনি সকালে ঘুম থেকে উঠার পরে ফ্রেশ হয়ে এখানে পড়াশোনা করতেছিল, আর তাকে হালকা পাতলা একটু নাস্তা দিয়ে দিলাম। আর এই যে সিম্বাটা তার বাবাকে আগাই দিতে গিয়েছিল, অফিসে গিয়েছিল, এই জন্য আর এসে ডাকাডাকি করতেছিল, তাই দরজাটা খুলে দিলাম। আর আসার পরে একটু আদর খাওয়ার লাগে যে কি পরিমাণ করে তা বলার মতন না। এই যে দেখেন আমার মামুনি এখানে পড়াশোনা করতেছিল আর আদর করতেছিল না, তার ব্যাগের উপরে যুদ্ধ করতেছিল। ফাইনালি এই যে তাকে কোলে নিয়ে একটু আদর করে দিয়ে দিল। আর আমি আসলাম, এই যে এখনো পর্যন্ত বিছনা টিছনা কোনো কিছু গুছানো হয় নাই। বিছনাটা গুছানোর জন্য প্রথমে এই যে আমি মশারিটা এখন উঠিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা like comment share করতে একদমই ভুলবেন না। এই তো আমি বালিশগুলো উঠিয়ে নিয়ে নিলাম। আর বিছনাটা যদি গুছানো না থাকে তাহলে কিন্তু আমার মাথাটা একদমই ঠিক থাকে না। আচ্ছা বলেন তো, আমারই কি এরকম সমস্যা না আপনাদেরও এরকম সমস্যা? বিছানাটা গুছানো থাকলে মনে হয় যে ঘরটা একদম পরিপাটি। এই যে আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে নিলাম, তারপরে এখন আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়ে নেব। এই কাজগুলা কিন্তু অনেক সকাল সকাল না করলে একদমই ভালো লাগে না। তারপরে এই তো ঝাড়ু দিয়ে নেওয়ার পরে মামুনির ঘরের বিছনা চাদরটা উঠিয়েছিলাম, একটু হুইল পাউডার দিয়ে তারপরে এখানে সুন্দর করে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিব। এই তো মামুনি স্কুলে যাবে, এই জন্য রেডি হচ্ছে। আজকে তো তার সাথে যাচ্ছি না, তাই রিক্সা ভাড়াটা তাকে দিয়ে দিলাম। এই তো অফ ক্যামেরায় ঘর মুছে নিয়েছি, এখন পাপোশগুলো সুন্দর করে বিছিয়ে নিয়ে নিলাম। আর এই যে দেখেন আমি যে কাপড় চোপড়গুলো ধুইছি সেগুলো এখানে রোদি দিয়েছি। আর লাইলা আর সিম্বা বাইরে ছিল, তাদের দুজনকে নেওয়ার জন্য আসছি। তারপরে এই যে বিকেলে ছেলের মাদ্রাসায় এসে অপেক্ষা করতেছিলাম খাবার নিয়ে, আর সে তো এখনো বাড়াচ্ছিল না। এই যে দেখেন একে একে সবাই বাড়াই গেছে, আর লাস্টে বাড়ায় আমার ছেলেটা। আর এই যে সে বাড়ালো, আর এখানে তার জন্য কিছু ফল নিয়ে আসছি, আর এখানে খাচ্ছিল। আর তার সাথে আমি কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম, গল্প করতেছিলাম, কথা করছিলাম। আর আমাকে বলছিল আম্মু লুঙ্গি ছিঁড়ে গিয়েছে, তা আমি বলছি যাক ভালো হয়েছে, যা হয়তো হয়ে গিয়েছে। আর কিছু খাবার নিয়ে আসছিলাম, সেইগুলো রেখে এই যে দেখেন এক গাঁটটি কাপড় চোপড় আর সব বাটি মনে হয় ওর কাছে, আমার কাছে তো দেয়ই না। আর আজকে সব তিন ব্যাগ ভরে এই যে আমাকে সবগুলা দিয়ে দিছে, সাথে কাপড় চোপড় আছে। আর এই তো সে খাবে, এই জন্য তাকে 100 টাকা দিয়ে এই যে আমি কিছু আম কেনার জন্য আসলাম। আর এখান থেকে এই যে আম কিনে নিয়েছিলাম, আর আমগুলো এত বড় বড় ছিল তা বলার মতন না। পেয়ারা আছে, কত রকমের আম আছে। আমি কিন্তু কাঁচা আম কিনে নিয়ে সাথে কয়টা পুরি কিনে নিয়ে আসলাম। এখানে মামুনি যেহেতু বাসায় আছে, দুইজনে মিলে এখানে নাস্তাটা খেয়ে নেওয়া হচ্ছে বিকেলে। আর আজকের ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর ভিতরে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একটা নয়, দুইটা নয়, আটটা বাটি ছিল তার মাদ্রাসায়, আর দুইটা বোতল ছিল। এই যে ধুই পানি জোড়ানোর জন্য এখানে রেখে দিলাম। আর এই যে কাঁচা আম কিনে আনছি ভর্তা খাওয়ার জন্য তিনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিব। আল্লাহ হাফেজ।